তীব্র গরমে অন্তঃসত্ত্বা নারীর সতর্কতা। অন্তঃসত্ত্বা নারীরা একটু বেশি গরম অনুভব করেন। গরমকালে তাদের এ কষ্ট আরও বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে অন্তঃসত্ত্বা নারীরা উচ্চ তাপমাত্রার প্রতি স্পর্শকাতর, যা তার ও গর্ভের শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই গরমের সময় অন্তঃসত্ত্বা নারীর বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি SuperMom Monalisa। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, SuperMom Monalisa আজকের ভিডিও তীব্র গরমে অন্তঃসত্ত্বা নারীর সতর্কতা। গর্ভবতী মায়েরা তীব্র গরমে পানির ঘাটতি পূরণ করুন। গরমে প্রচুর ঘাম হওয়ায় পানি শূন্যতা দেখা যায়। এ সময় মাথা ঘোরা, বমি বমি ভাব, ঠোঁট মুখ শুকিয়ে যাওয়া, কম প্রস্রাব বা হলুদ প্রস্রাব হলে বুঝতে হবে শরীরে পানির ঘাটতি রয়েছে। এজন্য সারাদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা জরুরি। এছাড়া প্রচুর পরিমাণে ফল ও ফলের রস পান করতে হবে। শশার মতো পানিপূর্ণ সবজি খেতে হবে। মশলাদার ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলাই ভালো। বেশি লবণাক্ত খাবারও বাদ দিতে হবে। আলুর চিপস, কুকিজ, ওয়েফার ও পাস্তার মতো খাবার এড়িয়ে চলতে হবে। এ ধরনের খাবার শরীরকে তৃষ্ণার্ত করে। পোশাক। অন্তঃসত্ত্বা নারীর আরামদায়ক, হালকা ও ঢিলেঢালা পোশাক পরা প্রয়োজন। সুতি ও শরীরে বাতাস চলাচলে সহায়তা করে এমন পোশাক পরতে হবে। সাদা ও হালকা রঙের পোশাক উপযুক্ত। বেশি ঘামলে ঘাম মুছে পোশাক পরিবর্তন করতে হবে। ভেজা পোশাকে থাকলে ঠান্ডা লেগে যেতে পারে। প্রতিদিন গোসল করারও দরকার আছে। সূর্যালোক। গরমে অন্তঃসত্ত্বা নারীর সরাসরি সূর্যালোকে বেশি সময় না থাকাই ভালো, বিশেষ করে দুপুর 12টা থেকে বেলা 3টা পর্যন্ত। অন্য সময় যদি সূর্যালোকে যেতেই হয় তবে সানস্ক্রিন লোশন ও সানগ্লাস ব্যবহার করা দরকার। প্রয়োজনে ছাতা ও টুপিও ব্যবহার করতে পারেন। খাবার। অল্প অল্প করে একটু পরপর খাবার খেলে উপকার। এতে হবু মায়ের বিপাক প্রক্রিয়ার উপরে বেশি চাপ পড়ে না, শরীরে অধিক তাপও উৎপাদিত হয় না। এ সময় ক্যালসিয়াম, আয়রন, আমিষ ও আয়োডিনযুক্ত খাবার প্রয়োজন। এসব পাওয়া যাবে ফলমূল, শাকসবজি, ডাল, ডিম ও সামুদ্রিক মাছে। চা, কফি অর্থাৎ ক্যাফিন জাতীয় খাবার তাপমাত্রা বাড়ায়। কাঁচা বা অর্ধসেদ্ধ খাবার একদমই চলবে না, কারণ এ ধরনের খাবারে ব্যাকটেরিয়া, ভাইরাস ও পরজীবী জীবাণু। ঘুম ও অন্যান্য। দীর্ঘ সময় এক জায়গায় বসলে পা একটু উঁচু করে বসতে হবে, এতে পায়ে রক্ত সঞ্চালন ভালো হবে। দুপুরে খাওয়ার পর অন্তত 30 মিনিট ঘুমানো উচিত। ঘুম ও বিশ্রাম হবু মায়ের জন্য গুরুত্বপূর্ণ। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।